সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু ব্যতিক্রম। তো কি জন্য কি কারণে ভিন্ন রকম ব্যতিক্রম সেটা ভিডিওতেই দেখাবো। তো বাংলাদেশের মানুষ যে কোনো বাধা বা বিধিনিষেধ মানে না, তারই আজকে বিচিত্র রূপ আপনাদের মাঝে তুলে ধরবো আমার ভিডিওতে। তো সকলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এইটা হচ্ছে পদ্মা সেতুর জাজিরা প্রান্তের টোল প্লাজা। তো টোল প্লাজার হাতের বামেই আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে একটা সাইনবোর্ড টানানো আছে এবং সাইনবোর্ডে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া আছে, যেখানে লেখা আছে পদ্মা সেতুর সকল বিধিনিষেধ। সো এখানকার যে বিধিনিষেধগুলো দেয়া হয়েছে সেইগুলা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ দ্বারা অনুমোদিত। তো এইখানকার সকল বিধিনিষেধগুলো মেনেই কিন্তু আপনাদের চলতে হবে, তা না হলে আপনারা যদি ভঙ্গ করেন বা না মানেন সেই ক্ষেত্রে আপনাদের বিরুদ্ধে নেওয়া হবে আইনিগত ব্যবস্থা। উপরের এই সাইনবোর্ডটার দিকে তাকান, বড় বড় করে লেখা আছে সর্বোচ্চ গতিসীমা ষাট কিলোমিটার। কিন্তু কি করার, এগুলো আমাদের চোখে পড়লেও মাথায় থাকে না। এই যে সামনে খেয়াল করেন, এরা কিন্তু আমাদের ওভারটেক করে গেছে। তো এদের স্পিড হচ্ছে একশো থেকে একশো বিশ আছে, কারণ আমরা যাচ্ছিলাম ষাটে, ঠিক আছে? তাইলে এদের গতি কত হবে? আরে এরা কারা, কোথা থেকে আসলো এরা?
ওঠেন ওঠেন ওঠেন, ব্যস্ত ওঠেন। আহা দেন অবস্থাটা। ওঠেন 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 ওঠেন, তাকাইতে হবে না, ওঠেন।
আমরা চলে যাব সামনের দিকে। তো কিছু দূর আসতে না আসতেই আরেকটা গ্রুপের সাথে দেখা।
এ নামেন তো, নামেন তো,
হুঁশ নেই কারো, হুঁশ নেই কোনো,
এ নামেন তো, নামেন, এ নামেন তো। এই এই গাড়িতে ওঠেন। কি অবস্থা দে?
দর্শক, আমরা কিন্তু এখানেও থেমে নেই, আপনাদের আরও নতুন নতুন বেকুবদের সাথে দেখা করাবো যারা নিজেদের জীবন ঝুঁকিতে রেখে এখানে ছবি তুলতেছে। আপনাদের এখন পরিচয় করে দিব লাইলি মজনুর সাথে।
হুঁশ নেই।
এই ভাই, এখানে তো দাঁড়ান যাবে না, অ্যাক্সিডেন্ট হইতে পারে, টান দেন। দর্শক, আমাদের হাতে সময় একদমই কম, তো আমরা চলে যাব সামনের দিকে। তো এখন আমার মনে হচ্ছে আমি আপনাদের সাথে পরিচয় করে দিতে পারবো শিরিন এবং ফরহাদের সাথে।
হ্যালো, এই হ্যাঁ হ্যাঁ, যান যান, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত।
এখনো
নায়ক আর নায়িকা কেবল একটু মুড নিয়ে দাঁড়ায়, একটু
এ মনে হয় নতুন নতুন পটাইছে নাকি?
এটা গল্পের জায়গা, গল্পের জায়গা। ব্রিজ মামলা করে দিলে তো সরি টরি চলে যাবে না, বলবে না যে সমস্যা।
রোজ আবার করবেন। চলেন আমরা
ও আছে আছে, মেহেদি ভাইটাই আছে।
আমাগোটা আমাগোটা সাতাশ সাতাশ ওই আছে, হৃদয় আছে।
আমাদেরই লোক।
আমাদের মাঝে কিন্তু তাও একটা প্রশ্ন থেকেই যায় যে আমাদের টাকা আমাদের সেতু, আমরা কেন ছবি তুলতে পারবো না, আমরা কেন ভিডিও করতে পারবো না, দাঁড়াইতে পারবো না? এর একটাই উত্তর হচ্ছে আপনাদেরই নিরাপত্তার জন্য। পদ্মা সেতু একটা ব্যস্ততম ব্রিজ, যেখান দিয়ে প্রতিদিনই যাতায়াত হয় লাখো মানুষের। যখন কোনো যাত্রী বা কোনো গাড়ি যদি ব্রিজের উপরে দাঁড়ায় থাকে, সেক্ষেত্রে পিছন থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য নিরাপত্তার কারণে আপনার এটা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। তো দয়া করে আপনারা কেউ ব্রিজের উপরে দাঁড়াবেন না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।